অনেক দিন আগে একবার নুডলস দিয়ে মুড়ি ভর্তার ভিডিও দিয়েছিলাম না, যে ভিডিও দেখে অনেকেই কেকা ফেরদৌসির রেসিপিগুলোর সাথে তুলনা করেছিল। আবারও সেই নুডলস দিয়ে মুড়ি ভর্তার রেসিপি। কেকা ফেরদৌসির রেসিপিগুলোর মতো অদ্ভুত হলে আর টেস্ট না হলে আমি অন্তত এইগুলা খেতাম না। নিশ্চয়ই এটা অনেক বেশি মজা, সেই জন্যই আমি এটা আবার খেয়েছি আর আবার ভিডিও করেছি। নর্মাল মুড়ি মাখাতে যে যে জিনিসগুলো দেয় সেগুলোই এখানে দিতে হবে, কিন্তু এর মধ্যে এক্সট্রা যে জিনিসটা যাবে সেটা হচ্ছে সেদ্ধ করা নুডলস আর নুডলসের মশলাগুলা। নুডলস আর নুডলসের মশলা দেওয়ার কারণে এটার টেস্ট অনেক বেশি অন্যরকম হয়ে যাবে আর এটা অনেক মজাও লাগবে। আমরা যে নর্মাল মুড়ি মাখা খাই সেটা কিন্তু মচমচা হয়, কিন্তু এটা যেহেতু নুডলস দিয়ে বানানো সেজন্য এটা মচমচা হবে না, এটা একটু নরম হবে। আর সেজন্যই এটা মুড়ি ভর্তা নরম হওয়ার কারণে এটা অনেক মজা লাগবে। আর এটা একটু ভারী খাবার টাইপেরও হয়। গতবারের মুড়ি ভর্তার মধ্যে টমেটো, গাজর আর ধনিয়া পাতা মিসিং ছিল, তবে এইবার সেগুলো দেয়া হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি এবার আবার শসা মিসিং হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের এত বেশি পছন্দ যে এইবার একটা বড় গামলা নিয়ে বসা হয়েছে যে এটা ভর্তি করে মাখানো হবে। আর যেহেতু এত মাখানো হবে সেই জন্য একটু একটু করে চানাচুর দিচ্ছিল, একটু একটু করে মুড়ি দিচ্ছিল, মানে যখন যা লাগবে একটু একটু করে দিয়ে দিয়েও মাখাচ্ছিল। ও হ্যাঁ, আমাদের এইসব খাবারের উদ্যোক্তা কিন্তু সুমাইয়া। আর সুমাইয়া কিন্তু খুব ভালো লেবুর পিনিক বানায়। আমি ওইটাও আরও একদিন খাবো বলেছি, আর সেদিন আমি ভিডিও করব। ও এত মজা করে বানায় যে বাইরের খাবারগুলোর চেয়ে ওর খাবারটাই বেশি মজা হয়। আমরা সবসময় বলি যে তুমি ক্যাম্পাসে ঝালমুড়ির একটা স্টল দাও, ঝালমুড়ি বিক্রি হবে অনেক। ক্যাম্পাসের যে সব মামারা ঝালমুড়ি বিক্রি করে ওনাদের ব্যবসা একদম নষ্ট হয়ে যাবে। আর মামাদের কথা চিন্তা করে ও আর এই ব্যবসাটা করে না। যাই হোক, একটা জরুরি কথা বলি, অনেকেই মনে করে যে মুড়ির মধ্যে নুডলস এ আবার কেমন কম্বিনেশন হলো, হয়তো ভালো লাগবে না, নুডলসের ফ্লেভার কেমন না কেমন লাগবে। তাদের জন্য বলছি, এটা কিন্তু সেরকম কোনো ফ্লেভার পাওয়া যাবে না, কারণ নুডলসগুলো একদম ভর্তা হয়ে যাবে। আর এই মশলাগুলো দেওয়ার কারণে টেস্ট আরও বেড়ে যাবে, কারণ আমরা সবাই জানি যে ম্যাগি মশলা কিন্তু বিভিন্ন তরকারির মধ্যেও দেয়া হয়, কই তখন তো ফ্লেভারের জন্য খারাপ লাগে না, তাহলে মুড়ির মধ্যে কেন খারাপ লাগবে? আর এখানে যেহেতু খারাপ লাগার মতন অন্য কোনো কিছু নেই, তাই এটা কোনোভাবেই খারাপ লাগে না, অনেক বেশি মজা। আর আমাদের সবার পছন্দের জন্যই একটা বড় গামলা নিয়ে আসা হয়েছিল এবার মুড়ি ভর্তার জন্য। মাখানোর সময় তো মনে হচ্ছিল যে আমাদের এত কি আমরা খেতে পারবো, কিন্তু বিশ্বাস করেন এই এক গামলা মুড়ি আমাদের হাত দেওয়ার সাথে সাথে শেষ হয়ে গেছে। মনে হচ্ছিল যে ডাবল ভর্তা করলেও হয়তো শেষ হয়ে যেত। আমরা ছিলাম 7 জন, আর এই হলো মুড়ি। তো যারা এটা ট্রাই করেননি তারা কিন্তু আসলে এটা ট্রাই করতে পারেন, কারণ এটা অনেক বেশি মজার। আর ট্রাই করলে তখন মনে হবে যে যাক, সিথি একটা ভালো রেসিপি দিয়েছিল যেটা খেয়ে অনেক ভালো লাগলো। আমাকে ভুল ধরার আগে নিজেরা একবার ট্রাই করে দেখেন এটা আসলে কত মজা হয়, তারপর আমাকে ধন্যবাদ দিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ।